গুরু, সব শিক্ষার্থী কি ইঞ্জিনিয়ার হয়?
না, তা হবে কেন?
আচ্ছা গুরু, সবাই লেখাপড়া শেষে কি আমেরিকার নাসায় চাকরি পায়?
আরে পাগলা, সেটা তো সম্ভব না রে। আচ্ছা, এত না পেঁচিয়ে আসল প্রশ্নটি বলতো।
বলছি গুরু, বলছি। তার আগে বলো, সবার জীবনে কি সম্পাদ্য উপপাদ্য কাজে আসে?
সাথে এটাও বলো গুরু, এই ত্রিকোণমিতি পরিমিতি কী কাজে আসে?
আসল ব্যাপারটা হলো গুরু, এই জ্যামিতি সবার জীবনে কি কাজে আসে? কেন সবাইকে জ্যামিতি পড়া লাগে?
বুঝেছি পাগলা, বুঝেছি। তোরা জ্যামিতি নিয়ে প্যাচ কষেছিস। তবে শোন, কেন সবাইকে জ্যামিতি পড়তে হয়।
হ্যাঁ গুরু, একটু বুঝিয়ে বলো তো।
শোন তোরা, নাসা বলিস বা বিজ্ঞানীদের জগৎ, পাইলট বা ইঞ্জিনিয়ার, এদের কথা বাদ দিলাম, কারণ এরা এদের প্রয়োজন অনুসারে বিদ্যার ব্যবহার করে। তবে সাধারণের জন্য জ্যামিতি খুব দরকার। এই যেমন ধর, তুই চাকরি করিস বা ব্যবসা, আয়ের জন্য যে কোনো শ্রম, যে কোনো কর্মক্ষেত্রে তুই কাজ করিস, যখনই তুই ভালো করবি তখন কাঠি করার লোকের অভাব হবে না রে। তখন ওই সব বামচোখ আলাদের সাইজ করতে তোর জ্যামিতিক জ্ঞান লাগবেই। তারপর মনে কর তুই মরুভূমিতে হারিয়ে গেছিস, তখন তোর কম্পাসের জ্ঞান থাকলে দিক খুঁজে বের করতে পারবি। জীবনের প্রতি ক্ষেত্রে কম্পাসের ব্যবহার আছে রে পাগলা।
আচ্ছা গুরু, বুঝলাম। এখন বলো তো যে সম্পদের ব্যবহার কোথায় লাগে?
সহজ বাংলায় বলছি শোন, সম্পদের ব্যবহার পরিবারে বাবা, মা, ভাই, বোন ও আত্মীয় স্বজনদের মধ্যে হয় রে। মনে কর তুই কোনো অন্যায় করেছিস, অন্যের বউ নিয়ে টানাটানি করেছিস, তখন তুই কি করবি?
গুরু, যেভাবেই হোক বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনদের বোঝাবো যে আমি কোনো ভুলই করিনি।
দেখেছিস সম্পদের ব্যবহার? যে কোনোভাবে লিখে এঁকে বুঝিয়ে দিয়েছিস কিন্তু। হা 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 হা।
দারুণ বলেছ গুরু। তাহলে এবার উপপাদ্যের ব্যবহারটাও বলে দাও।
পিথাগোরাসের উপপাদ্য হলো তোকে প্রমাণ করতেই হবে, আর এর ব্যবহার আমাদের জীবনে আইন, আদালত, সালিশ এই সমস্ত বৈঠকেই বেশি হয়ে থাকে। তবে সবথেকে বড় যেখানে ব্যবহার হয় সেটা হলো বউয়ের কাছে রে পাগলা। ধর তুই কোনো দোষ করেছিস অথবা তোর বউ তোর কোনো দোষ ধরেছে, সেখানে কিন্তু তোকে নিজেকে নির্দোষ প্রমাণ করতেই হবে, নইলে খাতি দেবে সুতি দেবে, সাথে কিন্তু হ আ কচংও দেবে। হা হা হা।
ওকে গুরু, তাহলে মোরাল অফ the story হলো,
জীবন মানেই জি-বাংলা না রে পাগলা, জীবন মানেই জ্যামিতি, বুঝলি কি না?